আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবারাকাতুহু। প্রিয় দেশবাসী, এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহমতুল্লাহি আলাইহির ফাউন্ডেশন, অর্থাৎ সাঈদি ফাউন্ডেশনের সামনে। এখান থেকে আমরা সকলের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করব শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি ফাউন্ডেশন থেকে তার পারিবারিক কবরস্থান এবং তার পৈতৃক বাড়ি যেটা ইন্দুরকানি, আমরা ওই জায়গাটা পর্যন্ত এই ভিডিওর মাধ্যমে সকলকে দেখানোর চেষ্টা করব। তো ইতোপূর্বে অনেকেই এটা দেখিয়েছে, তারপরেও আমরা যেহেতু এখানে এসেছি, আমাদের একটা ইচ্ছা আমরা ঘুরে ঘুরে সব বিষয়গুলো দেখব এবং সকলকে দেখানোর চেষ্টা করব। বাম পাশে রয়েছে সাঈদি পারিবারিক কবরস্থান এবং এখানেই তিনি শুয়ে আছেন। এখানে বাম পাশে আছে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহমতুল্লাহি আলাইহির নিজ হাতে গড়া মসজিদ এবং ডান দিকে আমরা এখানে দেখতে পাচ্ছি তার স্থাপনাগুলো।
আল্লামা সাঈদি তুমি মরমী, শহীদ হয়েছ তুমি। জালিম শাসক করলো তবু জীবন করলে যে কুরবান।
আমরা উপস্থিত হয়েছি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহমতুল্লাহি আলাইহির পৈতৃক বাড়ি। এখানে তিনি থাকতেন ছোটবেলা থেকেই, এখানে তিনি বড় হয়েছেন। এই প্রত্যন্ত অঞ্চল থেকেই, একেবারে গ্রাম ছোট্ট জায়গা থেকে তাকে আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে অনেক বড় করেছেন।
তো আমরা যখন ঘরের মধ্যে প্রবেশ করছি, প্রথমে মনে হয়েছিল যে ঘরটিতে মাত্র হয়তো দুইটা রুম থাকতে পারে, কিন্তু আমরা যখন ভেতরে প্রবেশ করলাম তখন দেখলাম যে চারটা পার্টে চারপাশে চারটা পার্ট, এবং এখানে যদি একাধিক পরিবারও থাকে তাহলে কোনোভাবে কোনো পর্দার খেলাফ হবে না। এমনভাবে ঘরটাকে ডিজাইন করা, যেটা দেখে অনেকটা আমাদের খুব ভালো লেগেছে। এই পার্টগুলা যেহেতু আলাদা করা, প্রত্যেকটা রুম আমরা চেষ্টা করব ভিডিও আকারে দেখানোর জন্য। এবং এগুলা এত সুসজ্জিতভাবে করা ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে সারা বিশ্বে কোরআনের দাওয়াত এবং খেদমত নিয়েছেন। এবার আমরা রওনা হব তার নিজ গ্রামে নিজ হাতে গড়া মসজিদের দিকে, যেই মসজিদে তিনি খুতবা দিয়েছেন, নামাজ আদায় করেছেন এবং এখানেই তিনি আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়েছেন। এখানে এসে দেখলাম মসজিদটাও খুবই সুসজ্জিত এবং খুবই পরিপাটি সমৃদ্ধ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমরা এখন আছি সাঈদি ফাউন্ডেশন সামনে, আমাদের পেছনে আর কি পশ্চিম পাশে এটা মসজিদ এবং এটার বাম পাশে আছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি সাহেবের পারিবারিক কবরস্থান। আমরা যেখানে আসছি এই মানুষটা আমাদেরকে এখানে কোনো অর্থ সম্পদ দিয়ে ডেকে আনে নাই, আমরা আসছি কোরআনের মহব্বত। তিনি তার জীবনটা কোরআনের জন্যই ব্যয় করে গিয়েছেন। আমরা জানি অর্ধ শতাব্দী যাবৎ তিনি এই কোরআনের দাওয়াত দিয়েছেন। আর এই কোরআনের দাওয়াত দিতে গিয়েই তিনি নবী রাসূলদের মতো এবং সাহাবীদের মতো তিনি অনেক কষ্ট নির্যাতন সহ্য করেছেন। অবশেষে তিনি মৃত্যুর আগে তেরোটা বছর জালিমের কারাগার বরণ করে এক পর্যায়ে তিনি শাহাদাত বরণ করেছেন। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দিয়েছেন। আমরা এখন থেকে আল্লাহ রাব্বুল আলামিন যদি চান আমরাও তার মতো আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদি রহমতুল্লাহি আলাইহির মতো আমরা কোরআনের রাজ কায়েম করার জন্য সকলে একত্রিত হয়ে কাজ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, যে তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। তাহলে পরস্পর বিচ্ছিন্ন না হয়ে আমাদের উচিত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহমতুল্লাহ আলাইহির মতো সারাটা জীবন কোরআনের দিকে মানুষকে আহ্বান করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, যে ওই ব্যক্তির থেকে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং নিজে শতামল করে এবং বলে আমি একজন মুসলমান।
আল্লামা সাঈদি সাহেব তার একটা উদ্দেশ্য ছিল যে এই বাংলাতে কিভাবে কোরআনের রাজ কায়েম করা যায়। হয়তো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এদেশে কোরআনের আইন এক সময় কায়েম হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সংঘবদ্ধ হয়ে দিনের জন্য, ইসলামের জন্য কোরআনের রাজ কিভাবে কায়েম হয় এজন্য কাজ করার তৌফিক দান করেন। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমরা এখন অবস্থান করতেছি পিরোজপুর, অর্থাৎ আল্লামা সাঈদি ফাউন্ড আল্লামা সাঈদি ফাউন্ডেশন, এখানে যেখানে তাকে কবর দেওয়া হয়েছে, যেখানে তিনি শুয়ে আছেন। গত বছরও তার ইন্তেকালের পর পরই আমরা সুদূর নড়াইল থেকে আমাদের শহীদি কাফেলা সংগঠনের দায়িত্বশীল ভাইয়েরা এবং আলোচক ভাইয়েরা এবং আলেম এবং কোরআনের হাফেজ নিয়ে আমরা এখানে এসেছিলাম। আপনারা সকলেই জানেন যে দীর্ঘ তেরোটি বছর তাকে কারাবরণ করতে হয়েছিল এবং সেখানে তাকে স্বৈরাচার সরকারের বাহিনীরা তাকে হত্যা করে, তিনি সেখানে শহীদ হন এবং তারপরে তাকে এখানে কবরস্থ করা হয়। এখানে তাকে কবরস্থ করার পরে সাধারণ যে সমস্ত আপামর জনতা আসতেছিল তাকে তাদেরকে কোনো জিয়ারত করতে দেওয়া হয় নাই, বাধা দেওয়া হয়েছে, হাজার হাজার লোককে এখান থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। গত বছরও আমরা এখানে এসেছিলাম, সেখানে পুলিশ সরাসরি বাধা দিয়েছিল। তো আমরা তারই ধারাবাহিকতায় এই দুই হাজার চব্বিশে আমরা আবার এই আল্লামা সাঈদি ফাউন্ডেশনে এসেছি এবং তার কবর জিয়ারত করেছি। স্বতঃস্ফূর্তভাবে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আমাদের নড়াইল এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি আমাদের সঙ্গে এসেছেন এবং শহীদি কাফেলার সংগঠন সংগঠনের ভাইয়েরা এসেছেন। আমরা কবর জিয়ারত করেছি এবং আমাদের সফর সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয়েছে। আমাদের আল্লামা কোরআনের পাখি, যার সব থেকে বড় আশা ছিল যে এই বাংলাদেশে কোরআনের রাজ প্রতিষ্ঠিত করা, কোরআনের আইন প্রতিষ্ঠিত করা, আকিমুদ্দিন, দিনকে প্রতিষ্ঠিত করা, কোরআনকে কিভাবে সংবিধানে সংসদে সংবিধান হিসাবে পৌঁছানো যায়, এটাই তার মূল কাজ ছিল এবং তার মূল বক্তব্য ছিল এবং তার মূল মেহনত ছিল। আজকে তিনি আমাদের মাঝে নাই, আজকে তিনি আমাদের থেকে বিদায় নিয়েছেন। আমি আরজ করব শহীদি কাফেলার সংগঠনের ভাইয়েরা, এ বিজয়ই আমাদের বিজয় না, আরও সামনে আমরা যাতে আমাদের এই আল্লামার মনের আশা পূরণ করতে পারি এবং বাংলাদেশের রাজধানী থেকে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত সব জায়গায় শহীদি কাফেলার কর্মী বাড়াতে পারি এবং সর্বোপরি বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করতে পারি, এজন্য আমাদের সকলকে আপ্রাণ চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আমরা সবাই দোয়া করি আমাদের আল্লামা যিনি আমাদের থেকে বিদায় নিয়েছেন, এই দুনিয়ার সফলতা যে নবীজি বলেছেন আল কাইয়িসু মান দানা নাফসাহু আমিলা লিমা বাদাল মাউত, এই দুনিয়ায় যে ব্যক্তি সফল হয়েছে এই ব্যক্তি সফল না, আখিরাতে যে ব্যক্তি সফল হয়েছে ওই ব্যক্তি সফল।
আমি যাবেন।
তো আমরা দোয়া করি আল্লাহ যেন দুনিয়ার বিজয় আল্লামা সাঈদি দেখতে পারেন নাই, আখিরাতে যেন আল্লাহ তাআলা সম্পূর্ণ সফলতা বিজয় এই আল্লামা সাঈদি রহমতুল্লাহ আলাইহিকে দান করেন, সর্বোপরি একজন জান্নাতি মানুষ হিসেবে কবুল করেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।